বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিল শতাধিক। ঘটনাটি ঘটেছে বাগদা থানার সিন্দ্রানী গ্রাম পঞ্চায়েতের খয়রামারি এলাকায়। শনিবার বিকেলে খয়রামারি স্কুল মাঠ সংলগ্ন এলাকায় যোগদান মেলার আয়োজন করেছিল স্থানীয় তৃণমূল নেতৃত্ব। সে অনুষ্ঠানে যোগ দিয়ে এলাকার গোটা পঁচিশ পরিবার তৃণমূলের পতাকা হাতে তুলে নেয়। এই দিন যোগদান শেষে তারা বললেন, এতদিন তারা বিজেপি করত, কিন্তু সারা দেশ জুড়ে যা চলছে, বিশেষ করে বাঙালি বিদ্বেষ, সেই কারণেই তারা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন। এ বিষয়ে তৃণমূলে যোগদানকারী রুম্পা বিশ্বাস বললেন, বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে যেভাবে বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে একমাত্র রুখে দাঁড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবাংলা জুড়ে যেভাবে উন্নয়ন করেছে সেই উন্নয়নে সামিল হওয়ার জন্যই আমরা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
হ্যাঁ, পঁচিশটা পরিবার, পঁচিশটা পরিবারের সদস্য প্রায় শতাধিক প্লাস। আমরা সেই পরিবারের সদস্যদের নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। যেহেতু দিদির কাজ আমাদের খুব ভালো লেগেছে এবং আমরা দিদির হাত ধরে আরও আমাদের গ্রামটাকে উন্নত করতে চাই, মানে এই আশা নিয়ে আমরা এগোচ্ছি। দিদি, এতদিন আমরা বিজেপি করতাম, এখন আমরা যেহেতু দেখেছি বাঙালিদের উপর যেহেতু অনেক অত্যাচার হচ্ছে, সেহেতু এটা একমাত্র দিদিই পারে আটকাতে, তার জন্যই আমরা এখন তৃণমূল কংগ্রেসে যোগদান করছি।
কেন করলেন?
আমরা টিএমসি পার্টিতে যোগদান করলাম।
কেন করলেন?
আমরা বিজেপি করতাম আগে, আগে করতাম, এখন টিএমসি করলাম।
হুম এতদিন করতেন কেন টিএমসিতে আসলেন বিজেপি থেকে?
ভালো লেগেছে তাই, দিদির কাজ টাজ ভালো লেগেছে।
বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিউটন বালা বললেন, সারা দেশ জুড়ে বিজেপি যে অরাজকতা তৈরি করছে, মানুষের থেকে পরিত্রাণ চাইছে, এই খয়রামারি গ্রাম থেকে শুরু হলো তৃণমূল কংগ্রেসের যোগদান মেলা। আগামী দিনে বাগদায় বিজেপি বলে কিচ্ছু থাকবে না।
প্রায় কুড়িটার উপরে পরিবার, একশোর উপরে ভোট, আতঙ্কে ভুগছিল। বিজেপি শাসিত রাজ্যে যেভাবে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, আবার একদিকে এসআইআর, এটা বিহারে প্রায় পঞ্চাশ পঞ্চান্ন লক্ষের উপরে ভোট কাটা পড়েছে, আরো বাড়বে সংখ্যাটা। তো পশ্চিমবঙ্গে মানুষ এখন কিন্তু এরকম যে আজকে শুরু হয়েছে না, এটা আমার মনে হয় সিন্দ্রানী থেকে শুরু হয়েছে, এটা বিভিন্ন জায়গায় হবে, এরকম যোগদান বিভিন্ন জায়গায় হবে। আমরা সিন্দ্রানী থেকে শুরু করেছি, এখানে আমার আঞ্চলিক সভাপতি আছে, প্রধান আছে, তাদের নেতৃত্বে হয়েছে খয়রামারি গ্রামে। আগামী দিন আরো বিভিন্ন গ্রামে আপনারা এই ধরনের সভা দেখতে পাবেন।
সিন্দ্রানী আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন ঘোষ বললেন, একদিকে যেমন সারা দেশ জুড়ে বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, তার পাশাপাশি সিএএ এর নাম করে বিজেপিরা বিভিন্নভাবে মানুষকে হয়রানি করছে, ফর্ম ফিল আপের নাম করে তাদের কাছ থেকে টাকা নিচ্ছে। এর প্রতিবাদ জানাতে বিজেপি ছেড়ে তৃণমূলে প্রায় শতাধিক কর্মী যোগদান করলো। আগামীতে বিভিন্ন গ্রামে আরো অনেকে যোগদান করবে।
হচ্ছে যে কেন্দ্রে বিজেপি সরকার মানুষের যে বিভ্রান্তের মধ্যে বারবার ফেলছে, একবার সিএ একবার এনআরসি, বিভিন্ন মানুষ একটা আতঙ্কের মধ্যে রয়েছে। এটা আজকে যে জয়েন্ট হলো সিন্দানি গ্রাম পঞ্চায়েতের খয়রামারি গ্রাম, আট নম্বর বুথ, এখানে পঁচিশটা পরিবার, শতাধিকের বেশি ভোটার আছে। ওরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের দলে যোগদান করলেন এবং দিদির যে উন্নয়নমূলক কাজ সেই সব দেখে।
এ বিষয়ে ওই গ্রামের পঞ্চায়েত সদস্য এবং সিন্দ্রানী গ্রাম পঞ্চায়েতের প্রধান শম্পা মণ্ডল বললেন, আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়ন করে চলছে এবং বাংলা ও বাঙালিদের উপর বিজেপির অত্যাচারের বিরুদ্ধে গর্জে উঠছে, তা দেখেই আজ পঁচিশটা পরিবারের প্রায় শতাধিক কর্মী বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন।
পঁচিশটা ফ্যামিলি আমাদের টিম বিজেপি থেকে টিএমসি পার্টিতে আসলেন। এদের প্রায় একশোর উপরে ভোট হবে। এনাদের আজকে আমরা পেয়ে খুবই আনন্দিত, যাতে সবাই লোকে এখন বুঝতে পারছে যে বাইরের দেশে যে রাজ্যগুলোতে আমাদের বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে কিভাবে আমাদের বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, এই সমস্ত দেখে এবং দিদি যতগুলো প্রকল্প আমাদের মেয়েদের দিচ্ছে, সব ভাতা, লক্ষ্মীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, এদের দেখে এম, এখানকার আমাদের যে মহিলারা এরা অনেক খুব উম, উপকৃত হচ্ছেন। এই জন্য এরা সব আস্তে আস্তে আমাদের টিএমসির দিকে এগোচ্ছে।
যদিও এই যোগদান মেলাকে কটাক্ষ করে বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলা সহ সভাপতি অমৃতলাল বিশ্বাস বললেন, ওরা কেউই বিজেপি করতো না, সমস্তটাই তৃণমূলের সাজানো ঘটনা। তৃণমূল কর্মীদের বিজেপি সাজিয়ে যোগদান মেলা করাচ্ছে।
এই বিধানসভায় তৃণমূল পঁচিশটা সিটই পাবে না। কোনো বিজেপির লোক তৃণমূলে যায়নি, পায়ের তলায় মাটি নেই, সিএ নিয়ে গল্প আছে। পশ্চিমবাংলায় ছাব্বিশের আগে, ছাব্বিশে নয় তার আগেই বিসর্জন হবে। এখন ওই তৃণমূলকে দিয়ে তৃণমূলে জয়েন করাচ্ছে, এটা এদের কাজ। ওসব গল্প বলে কিছু হবে না। তৃণমূল মানে সিন্ধানি পঞ্চায়েতে বলছে তো আট হাজার ভোটে লস খাবে, আট হাজার ভোটে। আমরা এখান থেকে আট থেকে দশ হাজার ভোটে লিড দেবো সিন্ধানিতে। কোনো লোক বিজেপির থেকে তৃণমূলে যায়নি।
যারা যোগ দিল তারা বলছে যে আমরা বিজেপি করতাম, এবার তৃণমূল।
বিজেপি অনেক ভোটার আছে, অনেক ভোটার আছে, কে কোথায় কবে ভোট দিয়েছে কাকে জানি না। ওরা তৃণমূলেরই লোক। এখন ওই দুটো ঘর মার পাওয়ার জন্য এটা করার জন্য বলতে পারে, আসলে তৃণমূলের লোক তৃণমূলে জয়েন করিয়ে বলছে, আরে ফুলা মানে ফুলাচ্ছে, ওটা কোনো গল্প হবে না। তৃণমূল সিন্ধানির থেকে আট হাজারের বেশি ভোটে লস খাবে। বাগদার থেকে আমরা চল্লিশ হাজার ভোটে জিতবো। আগামী ছাব্বিশে তৃণমূল ফিনিশ।
বাগদা থেকে বিপ্রজিৎ দাসের রিপোর্ট, katatar news.